ঊনবিংশ শতাব্দীর বুদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম পুরোধা সাহিত্যিক ছিলেন কাজী আবদুল ওদুদ। psc র শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাসে কাজী আব্দুল ওদুদের পাঁচটি নির্বাচিত প্রবন্ধ পাঠ্য রয়েছে। এই নির্বাচিত পাঁচটি প্রবন্ধের প্রথম প্রবন্ধ হল রবীন্দ্রনাথের গান। এই প্রবন্ধে মূলত রবীন্দ্রনাথের গানগুলিকে বিভিন্ন পর্যায়ে ভাগ করে আলোচনা করা হয়েছে। দেখো, প্রতি বছর psc র পরীক্ষাতে এই পাঁচটি যে প্রবন্ধ রয়েছে, নির্বাচিত পাঁচটি প্রবন্ধ, তা থেকে বেশ কিছু প্রশ্নপত্র কিন্তু এসেছে। কাজেই আমাদের প্রত্যেকটা প্রবন্ধ ধরে ধরে আলোচনা করার প্রয়োজন আছে, খুঁটিনাটি বিষয়গুলোকেও তুলে ধরার প্রয়োজন আছে। তাই কথা না বাড়িয়ে আমরা মূলত আজকের ক্লাসটা শুরু করতে চলেছি। রবীন্দ্রনাথ নিঃসঙ্গতার প্রেমিক। নিঃসঙ্গতা রবীন্দ্রনাথের গানের প্রধান সুর। এই নিঃসঙ্গতার রসে বুঁদ হয়ে কবি কাজী আব্দুল ওদুদ রবীন্দ্রনাথের বিভিন্ন গানের প্রসঙ্গ তুলে ধরেছেন রবীন্দ্রনাথের গান এই প্রবন্ধে। তাহলে আমরা আজকে পড়ব রবীন্দ্রনাথের গান প্রবন্ধটিকে। তাহলে এই প্রবন্ধের রচয়িতাকে কাজী আব্দুল ওদুদ। আর এই প্রবন্ধের যে রচনাকাল হিসেবে আমরা পাব সেটা হচ্ছে অগ্রহায়ণ তেরোশো আটত্রিশ বঙ্গাব্দ। এই প্রবন্ধের পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে তিনটি। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে এই রবীন্দ্রনাথের গান প্রবন্ধটির একটি পিডিএফ কপির লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিয়েও পড়তে পারবে। দেখবে প্রবন্ধটিতে শুধু গান আর গান, কিছু গানকে কবিতার আকারে তুলে ধরা হয়েছে, কবিতা বলে চালানো হয়েছে। তাই এই তিনটে পরিচ্ছেদে অনেক গান রয়েছে। তবে এই প্রবন্ধটা লেখা হয়েছে প্রবাহিনী, গীতমালিকা, কেতকী, শেফালি এবং বসন্ত অবলম্বনে। এবার এই যে গানের সংকলন গ্রন্থের নাম যে প্রবাহিনী, এই প্রবাহিনী কিন্তু একটা গানের সংকলন, এটা এখানে উল্লেখ করা হয়েছে। আর এই প্রবাহিনীতে গানগুলোকে কটা ভাগে ভাগ করা হয়েছে জানো? ছটা ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ গানের বিভাগ যদি আমি করতে যাই তাহলে আমরা বলবো প্রবাহিনীতে গানগুলোকে ছটা ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে রয়েছে কি? গীতগান, প্রত্যাশা, পূজা, অবসান, বিবিধ ঋতুচক্র। তাহলে এই যে প্রবাহিনীতে গানগুলোকে যে ছটা ভাগে ভাগ করা হয়েছিল তার ভাগগুলো হচ্ছে এইগুলো।
এবার এই যে আমরা বললাম এই প্রবন্ধে অনেক গান রয়েছে, তিনটে পরিচ্ছেদে বিভক্ত এই প্রবন্ধে প্রচুর গান রয়েছে। এবার কথা হচ্ছে কোন পরিচ্ছেদে সবচেয়ে বেশি গান রয়েছে এবং কোন পরিচ্ছেদে সবচেয়ে কম গান রয়েছে, এইটা আমাদের দেখতে হবে। দেখো, গানের ব্যবহার যদি আলোচনা করতে যাই তাহলে আমরা দেখব সবচেয়ে কম গান ব্যবহার করা হয়েছে প্রথম পরিচ্ছেদে, আর সবচেয়ে বেশি গান রয়েছে তৃতীয় পরিচ্ছেদে। আর এই যদি আমরা প্রবন্ধের মধ্যে কতগুলো ফুলের নাম খুঁজতে যাই, দেখব রজনীগন্ধা গানগুলোর মধ্যে রয়েছে করবী, চাঁপা, কৃষ্ণচূড়া, কেতকী এবং শেফালি। আর দুটো পাখির নামও পাচ্ছি, কোকিল, বক। আরও যদি তোমরা পাও সেগুলো কমেন্ট সেকশনে জানাবে। আর উল্লিখিত বন বলতে জামের বন, আমের বন, এইগুলো মোটামুটি উল্লেখ করা হয়েছে। এবার এই যে আমরা বলছি প্রতিটা পরিচ্ছেদে কম বেশি গান ব্যবহার করা হয়েছে, কম গান রয়েছে কোথায়? প্রথম পরিচ্ছেদে। আর বেশি গান কোথায় রয়েছে? তৃতীয় পরিচ্ছেদে। তাহলে প্রত্যেকটা পরিচ্ছেদে কোন কোন গান ব্যবহার করা হয়েছে সেগুলোকে আমি তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখো, আমরা প্রথম পরিচ্ছেদে প্রথমেই আসছি। এখানে দেখো একদিকে পরিচ্ছেদ আর একদিকে গানের পরিচয়। প্রথম পরিচ্ছেদে কোন কোন গান রয়েছে আমি মোটামুটি ছটা গানকে তুলে ধরার চেষ্টা করেছি। পরাণ আমার বাঁধন হারাই নিশীথ রাতের তারায় তারায়, বা নিদ্রাহারা রাতের এ গান বাঁধবো আমি কেমন সুরে। তারপরে দেখো আমি জ্বালবো না মোর বাতায়নে প্রদীপ আনি, এই গানটা কিন্তু খুব বিখ্যাত গান। কেন যে মন ভোলে আমার মন জানে না। তারপর দেখো তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারে, পরে কুল থেকে মোর গানের তরী দিলেম খুলে। এই ছটা গান মোটামুটি প্রথম পরিচ্ছেদে জায়গা পেয়েছে আমরা বলতে পারি। এবার আমরা দ্বিতীয় পরিচ্ছেদের দিকে একটু লক্ষ্য করব। দেখো দ্বিতীয় পরিচ্ছেদেও বেশ কিছু গান রয়েছে। অলোকে কুসুম না দিও, শুধু শিথিল করবি বাঁধিও। দেখো এই যে করবি একটা ফুলের নাম, তাই না? নিশি না পোহাতে জীবন প্রদীপ জ্বালায়া যায় ও প্রিয়া, এটা একটি গান। মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে, মাটি পায় না যে তাকে, বা এই তো ভালো লেগেছিল আলোর নাচন পাতায় পাতায়। দেখো প্রত্যেকটা কিন্তু এক একটা গান। যেদিন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, এই গানটা দ্বিতীয় পরিচ্ছেদে ব্যবহৃত হয়েছে। তোমরা খুব খুব ভালো করে পড়বে এবং পিডিএফ কপিতেও দেখবে এই গানটিকে হাইলাইট করা রয়েছে।
তোমায় কিছু দেব বলে চাই যে আমার মন, এটা একটি বিখ্যাত গান। কোথা হতে শুনতে যেন পাই আকাশে আকাশ বলে যাই। আর একটা কি আছে, আমি সন্ধ্যা দ্বীপের শিখা অন্ধকারের ললাট মাঝে পরানো রাজটিকা, এই গানটাও বিখ্যাত গান। তাহলে দ্বিতীয় পরিচ্ছেদে আমি মোটামুটি তোমাদের জন্য এই কয়েকটা গান উল্লেখ করতে পেরেছি। সব থেকে বেশি গানের ব্যবহার রয়েছে তৃতীয় পরিচ্ছেদে। চলো এবার তৃতীয় পরিচ্ছেদে কোন কোন গান ব্যবহার করা হয়েছে সেগুলোকে একটু দেখার চেষ্টা করি। দেখো, হে তাপস তব শুষ্ক কঠোর রূপের গভীর রসে, আর পূব সাগরের পার হতে এলো কোন পরবাসী, অথবা আকাশ তলে দলে দলে মেঘ যে ডেকে যায় I I I. এরপরে দেখো, কাঁপিচ্ছে দেহ লতা খড় খড়, অনেকগুলো গান এখানে রয়েছে। আজ আকাশের মনের কথা ঝড়ো ঝড়ো বাজে, বা আবারও শ্রাবণ হয়ে এলো ফিরে মেঘ আঁচলে মিলে ঘিরে, আজি নাহি নাহি নিদ্রা আঁখি পাতে। পরে কি আছে দেখো, বরিশে বরিধারা বারিধারা ঝড়ো ঝড়ো হায় প্রবাসী, অথবা এবারও অবগুণ্ঠন খোলো গহন মেঘমায় বিজন বনছায়ায়, শ্যামল শোভন শ্রাবণ তুমি নাই বা গেলে সজল বিলল আঁচল মেলে। দেখো এগুলো কিন্তু সব এক একটা গান। আবার কি, তোমরা যা বলো তাই বলো আমার লাগে না মনে। তৃতীয় পরিচ্ছেদে আমরা মোটামুটি দেখো বেশ কিছু গানের সঙ্গে পরিচিতি হলাম। এর বাইরে আরও কিছু গান কিন্তু এই পরিচ্ছেদে রয়েছে। তাহলে গানগুলো কি কি চলো একটু দেখি। এই যে আই রে মোরা ফসল কাটি, এই গানটাও কিন্তু এই পরিচ্ছেদে রয়েছে। সব দিবিকে সব দিবি পাই I I I, বা ফাগুনের শুরু হতেই শুকনো পাতা ঝরল যত, সহসা ডালপালা তোর উতলাচে চাপা ও করবি। দেখো চাপা ফুল করবি ফুলের উল্লেখ রয়েছে। আজ দক্ষিণা বাতাসে নাম না জানা কোনো বনফুল ফুটল বনের ঘাসে, বা না যেও না যেও না কো মিলন পিয়সী মোরা, বা আমার মনও চেয়ে রয় মনে মনে হেরে মাধুরী। তাহলে দেখো তৃতীয় পরিচ্ছেদে বেশ কিছু গান ছিল, সেই গানগুলোকে আমি এখানে তোমাদের সামনে তুলে ধরলাম। এবার কি বলতো, এখান থেকে কোন ধরনের প্রশ্ন হতে পারে? এমন প্রশ্ন হতে পারে, একটা গানের লাইন তুলে দিয়ে বলল যে এই গানটা কোন পরিচ্ছেদে ব্যবহৃত হয়েছে, এরকম আর কি। যাই হোক, আমরা এরপরে আরও কিছু গানের শ্রেণী বিভাগ দেখব। এই যে রবীন্দ্র যে গানগুলো, তার মধ্যে কিছু গানের পাশে বিভাগটা আমাদের পাঠ্যের মধ্যে উল্লেখ করা হয়েছে। সেই বিভাগ বা পর্যায়গুলোকে আমি একটু তুলে তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, এই যে আমার সকল হৃদয় উধাও হবে তারার মাঝে, এটা প্রত্যাশা পর্যায়ের একটা গান বা বিভাগের গান।
আমি জ্বালব না মোর বাতায়নে প্রদীপানি, এটা প্রত্যাশা বিভাগের গান। আমার দেহ মন মিলিয়ে যাক নিশীথ রাতে, এটাও প্রত্যাশা বিভাগের গান। তোমাকে এখান থেকে একটা লাইন তুলে দিয়ে বললো আমি জ্বালব না মোর বাতায়নে প্রদীপানি, এটি কোন বিভাগ বা এটি কোন পর্যায়ের গান? অপশানে থাকলো প্রত্যাশা, অপশানে থাকলো পূজা, এরকম থাকতে পারে, তখন আমরা বলবো প্রত্যাশা। বা অপমানের পথের মাঝে তোমার বিনা নিত্য বাঁচে, এটা পূজা পর্যায়ের গান। বা তোমায় কিছু দেব বলে চাই যে আমার মন, এটাও কিন্তু পূজা বিভাগের গান। এরপরে দেখো দুটো পর্যায় কেন্দ্রিক গান আমরা পাই টেক্সটের মধ্যে, যেমন প্রবাহিনী পর্যায়ের মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে, এটা প্রবাহিনী পর্যায়ের। আর আবার শ্রাবণ হয়ে এলো ফিরে মেঘ আঁচলে মিলে ঘিরে, এটা কেতকী পর্যায়ের একটি পদ। তাহলে দেখো গানগুলোর বিভাগ আর গানগুলোর পর্যায় দেখলাম। এরপরে দেখব বিভিন্ন ঋতুতে রবীন্দ্রনাথের বিভিন্ন গান ব্যবহার করা হয়েছে, সেগুলো কোন কোন ঋতুতে কোন কোন গান ব্যবহার করা হয়েছে সেটা আমাদের দেখার একটু প্রয়োজন আছে। চলো আমরা সেটা একটু দেখি। দেখো আমি একটা ছকের মধ্যে একদিকে লিখে রেখেছি যে রবীন্দ্রনাথের গান আর একদিকে বিভিন্ন ঋতু। মোটামুটি এই চারটে ঋতুর উল্লেখ আমাদের প্রবন্ধে রয়েছে। দেখো হে তাপস তব শুষ্ক কঠোর রূপের গভীর রসে, এই গানটি মূলত গ্রীষ্ম ঋতুর একটা উল্লেখ করেছে। বা আবার শ্রাবণ হয়ে এলো ফিরে মেঘ আঁচলে মিলে ঘিরে, অথবা আজ নাহি নিদ আঁখি পাতে তোমারও ভবনতলে। দেখো এটা বর্ষা ঋতুকে কেন্দ্র করে লেখা গান এই দুটো। বা এবার অবগুণ্ঠন খোলো গহন মেঘমাহাই বিজন বনছায়াই, বা শ্যামল শোভন শ্রাবণ তুমি নাহি বা গেলে সজল বিলোল, এগুলো সব শরৎ ঋতুর গান। তোমরা যাই বলো তাই বলো আমার লাগে না মনে, এটাও কিন্তু শরৎ ঋতুর একটি উল্লেখযোগ্য গান। বসন্ত ঋতুতে অনেকগুলো গান ব্যবহৃত হয়েছে, যেমন সব দিবি কে দিবি সব দিবি পাই I I I, বা ফাগুনের শুরু হতেই শুকনো পাতা ঝরল যত, অথবা সহসা ডালপালা তোর উতলা যে ও চাপা ও করবি। দেখো চাপা ফুল করবি ফুলের কথা এখানে আমরা পাচ্ছি। আজ দক্ষিণা বাতাসে নাম না জানা কোনো বনফুল, এটা বসন্ত ঋতুকে কেন্দ্র করে লেখা। বা না যেও না যেও না কো মিলন পিয়াসী মোর কথা রাখো, এটাও বসন্ত ঋতু পর্যায়ের একটি গান। তাহলে আমরা ঋতু পর্যায়টা দেখে নিলাম। এবার টেক্সট পড়ার সময় কিছু তথ্য আমি পেয়েছি, সেই তথ্যগুলোকে এবার তোমাদের সামনে তুলে ধরছি। কেমন তথ্যগুলো দেখো, আলোচনা বলে এই অংশের মধ্যে আমি তথ্যগুলোকে উপস্থাপন করব। অপ্রত্যাশা শব্দের প্রতিশব্দ হচ্ছে নিঃসঙ্গতা। আব্দুল ওদুদ প্রবন্ধে অপ্রত্যাশা শব্দের ব্যবহার করেছেন নিঃসঙ্গতা অর্থে। রবীন্দ্রনাথের পরম প্রিয় ফরাসি ভাবুক এমিয়েল, তিনি ছিলেন নিঃসঙ্গতার রসিক। এমিয়েলের গ্রন্থের ইংরেজি অনুবাদের ভূমিকায় মিসেস হামফ্রে ওয়ার্ড নিঃসঙ্গতার রসে বুঁদ হয়ে থাকা এই মানসিক লক্ষণের নাম দিয়েছেন ইনটক্সিকেশন অফ the infinite.
অর্থাৎ অসীমের মাদকতা, এই নামটা তোমরা মনে রাখবে। আমরা আগেই বলেছিলাম রবীন্দ্রনাথ একজন নিঃসঙ্গতার প্রতীক, আর নিঃসঙ্গতা রবীন্দ্রনাথের গানের প্রধান সুর। ইউরোপের কবি কুলগুরু ছিলেন গেটে, আর রবীন্দ্রনাথ তিনি মূলত বর্ষার কবি রূপেই প্রসিদ্ধ ছিলেন। আমরা আর কিছু দেখব, যেমন গ্রীষ্ম, শরৎ, বসন্ত, এদের যে বর্ণনা, এদের বর্ণনাতে রবীন্দ্রনাথের কিন্তু কৃতিত্ব রয়েছে। আর রবীন্দ্রনাথের যে গানগুলো আছে সেই গানগুলোর সাথে বাউল গানের একটা মিল রয়েছে। রবীন্দ্রনাথের গানের প্রিয়াদের সাথে ওদুদ সুফি কবিদের মাসুকের তুলনা করেছেন। আব্দুল ওদুদ রবীন্দ্রনাথ ব্যতীত গেটের মধ্যে অনন্ত সরোবরে আমিত্ব কমলের পরম নিগূঢ় রূপ দেখেছেন। কেতকী পর্যায়ের গানগুলিতে মূলত বর্ষা ঋতুর প্রাধান্য দেখা যায়। আর একটা গান ছিল এমর পথের বাঁশির সুরে সুরে লুকিয়ে কাঁদে হাসে, গানটি মূলত বসন্ত ঋতুকে কেন্দ্র করে লেখা হয়েছে। তাহলে দেখো এই প্রবন্ধটা পড়তে গিয়ে যে যে তথ্য, যে যে গান আমরা এতক্ষণ দেখলাম সেগুলো তো তোমাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করলাম। দেখো মূল আলোচনা আমরা দেখলাম। এবার এই রবীন্দ্রনাথের গান এই প্রবন্ধ থেকে কোন কোন প্রশ্ন বিগত বছরের পরীক্ষায় এসেছে সেগুলোকে চলো এক নজরে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখো বিগত বছরের psc পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র এসেছে সে তার মধ্যে কতগুলোকে আমি তোমাদের সামনে তুলে আনতে পেরেছি। যেমন রবীন্দ্রনাথের গান প্রবন্ধটির রচনাকাল কত, এটা psc অ্যাসিস্ট্যান্ট মাস্টার দু হাজার চোদ্দ সালের প্রশ্নপত্রে এসেছিল। আমরা উত্তরে বলবো তেরোশো আটত্রিশ। দেখো পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের নিঃসঙ্গতার সাথে যে দার্শনিকের সাদৃশ্য কাজী আব্দুল ওদুদ লক্ষ্য করেছেন, এটাও অ্যাসিস্ট্যান্ট মাস্টার দু হাজার চোদ্দোতে এসেছিল। আর রবীন্দ্রনাথের মতো নিঃসঙ্গতা রসিক, দেখো ড্যাশ দেওয়া আছে, কে এই চারজনের নামের মধ্যে একটা হবে অবশ্যই। দেখো এমিএল সাহেবের কথা আমরা বলবো। তবে এই প্রশ্নটা রবীন্দ্রনাথের মতো নিঃসঙ্গতা রসিক, এটা assistant master in government school T S M B by fifteen, অর্থাৎ দু হাজার পনেরো সালের প্রশ্নপত্রে এই প্রশ্নটি এসেছিল। দেখো এর উত্তর হবে এমিএল সাহেব হয়েছে। এরপরে দেখো আমরা আরো কিছু প্রশ্ন দেখব যেগুলো এখান থেকে পরীক্ষায় এসেছে। যেমন প্রবাহিনীর গানগুলোকে কটি ভাগে ভাগ করেছিলেন আব্দুল ওদুদ মশাই, এটা psc বাংলা প্রশ্নপত্র A P G B by seventeen সতেরো সালের পরীক্ষার প্রশ্নপত্রে এটা এসেছিল। দেখো অপশানে ছটি, আমরা ছটিকেই বেছে নেব। আর এরপরে বলেছে কি মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে, মাটি পাই না তাকে, এই গানটি কোন পর্যায়ের? অথবা মাটির বুকে মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে গানটি কোন বইতে রয়েছে? আমরা উত্তরে বলবো প্রবাহিনী এই বইতে গানগুলো রয়েছে। দেখো এটাও কিন্তু psc ডায়েট দু হাজার পনেরো প্রশ্নপত্রে এসেছিল। বা তোমায় কিছু দেব বলে চাই যে আমার মন, নাই বা তোমার থাকলো প্রয়োজন, সঙ্গীতের এই পংক্তি দুটি কোন ধারার অন্তর্ভুক্ত? আমরা বলবো assistant master in government school M S T B by fourteen, এইটাতে আমরা এসেছিল বলে মনে করি। আর এই প্রশ্নটার উত্তর হচ্ছে পূজা পর্যায়ের একটি গান। এরপরে আমরা আরও কয়েকটা প্রশ্ন আছে সেগুলো দেখব। যেমন রবীন্দ্রনাথ আমাদের কতগুলো শব্দ কতগুলো লাইন ব্যবহার করেছেন, তার মধ্যে একটা হচ্ছে বাংলা ভাষা এক অদ্ভুত সৌন্দর্য মাখা সংকেত প্রাণ ভাষা হয়ে উঠেছে তার হাতে। তাহলে এই যে রবীন্দ্রনাথ প্রসঙ্গে এই মন্তব্যটা রয়েছে, এটা কোথায় রয়েছে বা কোথায় এসেছিল? Lecture in the Bengali government P T T I L P by B by fifteen, দু হাজার পনেরো সালের পিটিটিআই পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। দেখো উত্তর হবে রবীন্দ্রনাথের গান। আচ্ছা, যেদিন পড়বে না মোর পায়ের চিহ্ন এই মাঠে গানটি রবীন্দ্রনাথের কোন প্রবন্ধের কোন পরিচ্ছেদে রয়েছে? আমরা বলবো এই প্রশ্নটা দু বছরে এসেছিল। Assistant professor in government college S A P by B by fourteen বা assistant master oblique mistress in government school B R G B by fifteen, এই যে দু বছর চোদ্দ সাল এবং পনেরো সাল, এই দু বছরে এই প্রশ্নটা এসেছিল। তাহলে এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো দেখলাম তা দেখে অন্তত একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যে আমাদের পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসে বা আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে। আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে, আর বন্ধুদের মাঝে আজকে ক্লাসটিকে অবশ্যই শেয়ার করে দিও যাতে তারাও দেখার সুযোগ পায়। দেখা হচ্ছে আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।